আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আমার সামনে যে আপনারা মহিলা পেশেন্ট দেখছেন, ওনার নাম হচ্ছে জবরানী রায়, বয়স সাতান্ন বছর। তো উনি কিছুদিন পূর্বে আমার কাছে আসেন যে দুই হাঁটু অত্যধিক ফোলা এবং প্রচণ্ড ব্যথা, খুবই দুর্বল ছিল এবং খুব বেশি মাথা ঘোরাইতো এবং মৃত্যু ভয় ছিল প্রচুর। উনি একা থাকতে পারতেন না, মনে হতো যে ওনার যে কোনো সময় হার্ট ব্লক হয়ে মারা যাবে। তাই উনি ঘুমানোর সময় বা রাত্রে শোয়ার সময় উনি জানলা খুলে ঘুমাতেন যাতে ওনার সন্তান ঘরে ফিরে আসতে পারে। তো আমরা শুনবো ওনার কাছ থেকে যে ওনার যে মৃত্যু ভয় ছিল, শ্বাসকষ্ট ছিল, এগুলো আছে কি নাই, এটা আমরা ওনার কাছ থেকে শুনবো। তো যেদিন আমার পিছিয়ে যে আমার সামনে যে আপনি পেশেন্ট দেখছেন, ওনার যে সাথে ওনার ছেলে আছে, তো তো ওনার যেদিন প্রথম নিয়ে আসে আমি ওনাকে বলছিলাম যে যে অনুপম, তোমার আম্মার কিন্তু হার্টের অবস্থা খুবই খারাপ, তো যদি এমন হয় যে শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে পারতেছে না, তাহলে তুমি বুকের উপরে আমি একটা ব্যায়াম দেখাই দিয়েছি যেভাবে প্রেশার দিবা। তো এ যেদিন আমার কাছে আসে সেই দিনই কিন্তু ওনার দম বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্ট হইতেছে দেখছে। দেখার পর এই যে অনুপম, অনুপমে ওনার ছেলে বুকের মধ্যে প্রেশার দেয়, প্রেশার দিলে আবার শ্বাসটা ফিরে আসে। তো আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করুক, উনি একটি দুর্ঘটনা থেকে বেঁচে যান। তো আলহামদুলিল্লাহ mamun homoeo center-এ চিকিৎসা নেওয়ার পর এখন থেকে তিনি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছেন, অনেক সুস্থ আছেন। আমরা শুনবো ওনার কাছ থেকে যে কতটুকু অসুবিধায় ছিলেন এবং কতটুকু সুস্থ আছেন। তার আগে আমরা পূর্বে দেখি ওনার যে পায়ে পেন হইতো, পাওটা হাঁটুটা ফোলা ছিল এবং হাঁটুর মধ্যে একটু টাচ করলে প্রচণ্ড ব্যথা করতো। আমরা আমরা দেখবো যে ওনার হাঁটুটার মধ্যে এখন টাচ করলে কি ব্যথা করে না। আপনার শুধু হাঁটুটা একটু দেখান, হাঁটুটা একটু দেখান। জি, আমরা আগে এইভাবে হাঁটুতে ধরলেই কিন্তু ব্যথা করতো, এখন কি ব্যথা করে আপনার? এখন চাপ দিলেও কোনো ব্যথা করে না, আলহামদুলিল্লাহ। আর ওনার যে শ্বাসকষ্ট হইতো খুব বেশি, যতটুকু সম্ভব, যেহেতু আমরা ইসিজি বা ইকো কোনো কিছু দিই নাই, ওনার সাইন সিমটম ভিত্তিক এবং স্টেথোস্কোপ মেশিন দ্বারা আমরা বুক পরীক্ষা করে বুঝতে পারছি যে ওনার হার্টের ব্লক থাকাটাই সম্ভাবনা বেশি। তো তো আলহামদুলিল্লাহ আমরা শুনবো ওনার কাছ থেকে ওনার হাঁটু ব্যথা আছে কি না এবং মাথা ব্যথা বা শ্বাসকষ্ট হয় কি না বা মৃত্যু ভয় আছে কি না। জি, আপনার নামটা বলেন।
জবারানী রায়।
যে আমি আপনার নামটা বলেন আগে।
জবারানী রায়।
জবারানি রায়, একটু দূরে।
জবারানী রায়।
আপনার বাড়ি?
শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ। আমি বলছি যে আপনার হাঁটু ব্যথা খুব বেশি ছিল, ধরলেই ব্যথা করতো, এখন যে ধরছে কি ব্যথা করছে?
না।
কোনো ব্যথা করে নাই। আর খুব বেশি দুর্বল ছিলেন না, এখন কি আগের মতো দুর্বল?
না।
আগে আপনি চলাফেরা করতে খুব কষ্ট হইতো, এখন কি আগের মতো কষ্ট হয়?
না।
আচ্ছা, আপনার শ্বাসকষ্ট হইতো প্রচুর, মৃত্যু ভয় ছিল যে যে কোনো সময় মারা যাবো, এখন কি আর এরকম মৃত্যু ভয় আছে?
না।
শ্বাসকষ্ট হয়?
না।
তো আপনার এবং আপনার সন্তানের মধ্যে একটা কথোপকথন আছে যে আপনি আপনার সন্তান সন্তানকে বলছেন যে বাবা আমি হোমিওপ্যাথিক ডাক্তার দেখাইবো, তো আপনার সন্তান কি বলছিল?
হ্যাঁ।
কি বলছিল আপনাকে বলেন, কি বলছিল?
বলছিল যে হোমিওপ্যাথিক চিকিৎসা করে কোনো ভালোই বানি, অত বড় বড় ডাক্তার দেখাইছি ঢাকা সিলেট, এখন কি?
কি কথা বলছিল? এখন কি আপনি আগের চেয়ে ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
আমরা আমরা যাইব ওনার সন্তানের কাছে যে ওনার সন্তান কি বলে। হ্যাঁ অনুপম, তোমার বক্তব্য কি চিকিৎসা নেওয়ার?
না, আমার বক্তব্য হচ্ছে মানে আমার মা আগে অনেকটা অসুস্থ আছিল, হ্যাঁ, মানে ঢাকার ডাক্তার, তারপরে সিলেটের ডাক্তার, দুইখানে ডাক্তার দেখাইছি, অনেক টাকাও কিন্তু খরচ হয়েছে। কিন্তু এখানে আসার পরে তো এখন মা মোটামুটি সুস্থ। আগে সিঁড়ি দিয়ে উঠতে পারতো না, এখন তো মামার বাসায় গেলে দুই তলা তিনতলা পর্যন্ত ছাদে উঠে, ওইটা উঠানামা করে, এরপরে বাসার কাজ টাজও করে। আগে তো করতে পারতো না, ম্যাক্সিমাম কাজ আমার করা লাগতো রান্না বান্না থেকে দুইটা। এখন মা সবটাই পারে, এরপরে বাড়ির মধ্যে হাঁটা চলা এগুলোও করতে পারে, অন্যান্য সব কাজও করতে পারে। আমি আগে বাইরে থাকলে মা একা থাকতো তো দরজা জানালা খুলে রেখে ঘুমাইতো, কিন্তু এখন আর এই ভয়টা নাই। এখন মা নিশ্চিন্তে ঘুমাইতে পারে, টিভি দেখে, সব কিছুই ঠিকঠাক আছে। এখন মামুন হোমিও হল থেকে চিকিৎসা নেওয়ার পরে আমার মা এখন মোটামুটি নাইনটি পার্সেন্ট সুস্থ। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ এই পেশেন্টকে।